Hello friends, Kapital Knowledge YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এই চ্যানেলে আমি share market আর ফাইন্যান্স রিলেটেড নানান রকম আপডেট ও নিউজ নিয়ে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি। আর হ্যাঁ, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, তাই এই ভিডিওগুলো সম্পূর্ণ রকমের এডুকেশনাল পারপাস। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা সবাই জানো আজকে সানডে, সানডে মানে কিন্তু Indian stock market বন্ধ। কিন্তু সানডেতেও এমন কিছু নিউজ আসে, সেই নিউজগুলো কিন্তু সোমবারের মার্কেটের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। তাহলে চলো দেখে নিই আজকে কী নিউজ এসছে। এ দেখো, ঠিক তিন ঘন্টা আগে একটা আর্টিকেল এসছে যেখানে সুমিত বাগড়িয়া বলে একজন একশো টাকার নিচে তিনটে স্টক সাজেস্ট করেছে, যেই স্টকগুলো আমরা সোমবার দিন ট্রেডিং করতে পারি। মানে উনি সোমবার দিন ট্রেডিং করার জন্য কিছু স্টক সাজেস্ট করেছে এবং সেই স্টকগুলো বাই অ্যান্ড সেল রেকমেন্ডেশান দিয়েছে। চলো তাহলে দেখে নিই। সবার প্রথমে যে শেয়ারটা উনি সাজেস্ট করেছে সেই শেয়ারটার নাম হচ্ছে উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক। এই শেয়ারটা উনি বলছে যে উনষাট টাকায় কিনতে, এবং যখনই সেটা তেষট্টি টাকা হয়ে যাবে সেটাকে বলছে বিক্রি করে দিতে, এবং যদি বাই চান্স শেয়ারটা সাতান্ন টাকার নিচে নেমে যায় তাহলে বলছে স্টপ লস লাগিয়ে বিক্রি করে দিতে লসেই, যাতে তোমাদের অতিরিক্ত লস না হয়। স্টপ লস আমরা এই জন্যই ব্যবহার করি যাতে বেশি লস আমাদের না হয়। মানে এখানে দু টাকা মতন স্টপ লস রাখতে বলছে এবং চার টাকা মতন প্রফিট রাখতে বলছে, মানে ওয়ান is to two রেশিওতে ইন্টারডেতে sell by করতে বলছে। নেক্সট যে শেয়ারটা উনি বলছে সেটা হচ্ছে এনএইচপিসি। এনএইচপিসিকে উনি বলছে বিরাশি টাকায় কেনো, এবং যখন সেই শেয়ারটা অষ্টআশি টাকা হবে, মানে ছ টাকা প্রফিট আসবে, তখন বলছে সেল করে দিতে। এবং অতি অবশ্যই স্টপ লস কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, মানে উনআশি টাকা পঞ্চাশ পয়সার নিচে যদি চলে আসে শেয়ারটা তাহলে বলছে উনি ইমিডিয়েটলি সেল করে দিতে। মানে এখানে বিরাশি টাকা মানে তিন টাকা মতন স্টপ লস আর ছ টাকা মতন প্রফিট, মানে এখানেও ওয়ান is to two রেশিওতে ট্রেডিং করতে বলছে। তিন নম্বর এবং শেষ শেয়ারটা যিনি যেই শেয়ারটা উনি সাজেস্ট করছে সেটা হচ্ছে জি এন্টারটেনমেন্ট এন্টারপ্রাইজেস। এই শেয়ারটাকে উনি একানব্বই টাকায় কিনতে বলছে এবং টার্গেট রাখতে বলছে সাতানব্বই টাকা, মানে ছ টাকা চল্লিশ পয়সা মতন প্রফিট রাখতে বলছে এবং স্টপ লস রাখতে বলছে সাতাশি টাকা, মানে সাতাশি চার, চার টাকা স্টপ লস আর এখানে ছ টাকা মতন, মানে ওয়ান is to one বা ওয়ান পয়েন্ট ফাইভ মতন রেশিওতে উনি ট্রেডিং করতে বলছে। তাহলে এই তিনটে এই তিনটে কোম্পানি ওনার সাজেস্টের মধ্যে পড়ছে। সোমবারে তোমরা এই তিনটে শেয়ার নিয়ে তোমরা ট্রেডিং করতে পারো। তবে আমি আগে থেকে বলে রাখছি, এই ভিডিওটা কোনো রকম বাই সেল রেকমেন্ডেশান নয়, এই শেয়ার এই ভিডিওটা পুরোপুরি এডুকেশনাল পারপাস। তাহলে আজকের জন্য ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের যে আপডেটগুলো দিলাম সেই আপডেটগুলো নিয়ে কালকে তোমরা ট্রেডিং করতে পারো। আর ততক্ষণ ভালো থেকো সবাই, আর নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইবটা অবশ্যই করে রেখো।